পূর্ণবয়স্কা দুই মহিলার বিবাহ, সাক্ষী রইল কুলতলির মন্দির প্রাঙ্গণ। ফোনে আলাপের মাধ্যমে শুরু হয়েছিল তাদের পরিচয়। ধীরে ধীরে দুজনেই বুঝতে পারেন তাদের মধ্যে এক অদ্ভুত টান কাজ করছে। পরবর্তীতে একই নাচের দলের সদস্য হওয়ার সুবাদে আরও ঘনিষ্ঠ হয় সম্পর্কটি। দীর্ঘ সময় একে অপরকে জানার পর অবশেষে একসঙ্গে সংসার পাতার স্বপ্ন দেখেন তারা। ভাবনার বাস্তবায়নও করলেন মঙ্গলবার সন্ধ্যায়। ধর্মীয় রীতিনীতি মেনে মন্দিরের সাত পাকে বাঁধা পড়ে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার সুন্দরবন সংলগ্ন কুলতলি ব্লকের জালাবেরিয়া ১ নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণে ঘটেছে। বর রিয়া সর্দার, মন্দির বাজারের রামেশ্বরপুর এলাকার বাসিন্দা, পেশায় একজন নৃত্যশিল্পী। গদা মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। জন্মের পরপরই বাবা মা মারা যান। মাসি কবিতা কয়াল ও মেশো দীপু কয়ালের মাঝে মানুষ হন তিনি। কনে রাখি নস্কর বকুলতলা থানার জামতলা ভগবান চন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। পরিবারের সদস্যরা মা, বাবা, দাদা ও বৌদি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন। রাখিও পেশায় একজন নৃত্যশিল্পী। দীর্ঘদিন ধরে ফোনে আলাপের মাধ্যমে বন্ধুত্ব গাঢ় হয়। সমাজের নানা বাধা বিপত্তি উপেক্ষা করে অবশেষে নিজেদের ভালোবাসাকে প্রকাশ্যে স্বীকৃতি দেন তারা। মন্দির প্রাঙ্গণে টোপর পরে মালা বদল করে সাত পাকে বাঁধা পড়েন দুই নারী। এই অনন্য দৃশ্য দেখতে ভিড় জমে কয়েক হাজার মানুষের। সাধারণত মানুষ ছেলে মেয়ের বিয়ে দেখতেই অভ্যস্ত, কিন্তু দুই প্রাপ্তবয়স্ক মহিলার বিবাহ প্রত্যক্ষ করতে কৌতূহল ও উচ্ছ্বাসে উপচে পড়ে মন্দির প্রাঙ্গণ।
আপনার?
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
হ্যাঁ, এই বিয়ে দিলেন, কাদের বিয়ে দিলেন?
লক্ষ্মী মিস্ত্রি। দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখি।
ওরা এসে কি জানালো আপনাদের?
যে আমরা বিয়ে করব।
দুজন মহিলা?
হ্যাঁ, দুজন মহিলা।
তারপর আপনারা কি করলেন?
আমরা বিয়ে দিলাম মন্দিরে।
মন্দিরে? কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমরা লক্ষ্মী মিস্ত্রি।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
রিয়া কি? এই সিদ্ধান্ত কেন নিলে? দুজন মহিলা দুজনকে বিয়ে করলে
দুজনে ভালো থাকার জন্য।
কেন? ভালো থাকে কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে থাকবো দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে, শুধু এর বাড়ির লোক কেউ মেনে নিতে পারছে না। 7 মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের 2 বছর
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা,
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে 7 মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না, যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না তো।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছি আমি।
পালিয়ে কোথায় বিয়ে করলেন?
এই একটা গ্রামে এলাম বিয়ে কর।
মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করেছি।
কোথায় বিয়ে করলেন? কি নাম আপনার?
রিয়া সরকার, লক্ষ্মীকান্ত।
কোথায় বাড়ি?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।